এইটা এইটা বার বসালা এক, এইটা এইটা, আবার এইটা,
এইটার সাথে সুপার সেট করছে, ওই জন্য এটা নামটা যায় না।
লেগ এক্সটেনশনের সাথে
লেগ এক্সটেনশন আর জাম্পিং স্কোয়াট।
হ্যাঁ, জাম্পিং স্কোয়াটের সাথে লেগ এক্সটেনশন হচ্ছে সুপার স্কোয়াট।
হ্যাঁ চল এটা ধর দেখি একটু মারি।
উল্টো বললে তুই।
হ্যাঁ ঠিক আছে,
Super set.
চলো চলো হবে, কামান বসো। হ্যাঁ এই তো চলো, গুড গুড। কেমন প্রেশার আসছে? চল বস বস, আরো বস। হ্যাঁ গুড, চল বস, এই তো ফাইন। কেমন প্রেশার আসছে ভাই? আরে বল কি কি করছিস, এক্সারসাইজ নাম বল।
দারুণ দারুণ। এই তো প্রথমে এটার সাথে
এইটা এইটা বার বসালা এক, এইটা এইটা, আবার এইটা,
সুপার সেট করছে, ওই জন্য এটা নামটা যায় না।
লেগ এক্সটেনশনের সাথে
লেগ এক্সটেনশন আর জাম্পিং স্কোয়াট।
হ্যাঁ, জাম্পিং স্কোয়াটের সাথে লেগ এক্সটেনশন হচ্ছে সুপার স্কোয়াট।
হ্যাঁ চল এটা ধর দেখি একটু মারি।
উল্টো বললে তুই।
হ্যাঁ ঠিক আছে,
Super set.
Super set. Ready?
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 1 2 3 4 5। এটা হলো 25টা। দাঁড়া, অফ করিস না, করে this. Jumping স্কোয়াটটা করি। আরে 5 লাগিয়ে দাও না।
মালটা তো হেজি কেন? মালটা তো হেজি কেন? এত হেজি হচ্ছে কেন?
চল চল চল, ভালো করে জাম্প করতে হবে কিন্তু, নাহলে বহুত মারধর খাবি সব কটা। চেষ্টা, পাটা আরো ওয়াইড কর, এই পায়ের পাতাটা একটু এরকম ঘোরা, সুমো। হ্যাঁ গুড, চল মার, চল মার, হ্যাঁ চল মার, বস। হ্যাঁ গুড, বসতে হবে, আরো আরো স্কোয়াট করতে হবে। হ্যাঁ তোমাকে তো, তোমার তো একটু পিছনে চলে গেলে বেটার হতো না, এ সামনে চলে যাওয়ার একটা ভয়টা থাকে।
ও খুলে দিয়েছো?
হ্যাঁ রেডি?
হ্যাঁ,
আগে ইউটিউবে জন্য করছিস তাই তো? ভালো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘুরিয়ে ঘুরিয়ে নিস চারদিক থেকে। 1 2 3 4 5 6 7 8 9 2 10। দাও রিলের জন্য, হ্যাঁ স্টপ করে দাও।